এখানে একটা মোড়ে দেখলাম যে মোড়ের একদম মিডিলে হচ্ছে আগুন জ্বালাই দিছে, অ্যান্ড এখানে কিছু লোক মারামারি করতেছিল, ধাক্কাধাক্কি করতেছিল, যার জন্য একটু দাঁড়ালাম। তো এই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আরও একটা নতুন মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অ্যান্ড আপনারা যে যেদিনই দেখে থাকেন না কেন এই ভিডিওটা, এই ভিডিওটা মূলত আসলে পাঁচই আগস্টের দিনে করা। সো ওই দিন আমি আরও একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বাসা খুলনা অ্যান্ড খুলনা জিরো পয়েন্টে আমি বিকালবেলা যাই এবং যা যা হয় সেটা ওই ভিডিওতে উল্লেখ করছিলাম। But but the problem is ওই দিন কিন্তু কোনো ধরনের কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, মানে কেউ ভিডিও করতে পারতেছিল না এবং দিচ্ছিলও না। মানে কেউ যদি ক্যামেরা অন করে মোবাইলটা বের করে তাহলে তাকে নিষেধ করা হচ্ছিল জানি ভিডিও না করে। সো এই কারণে হচ্ছে কোনো প্রমাণ নাই কখন কি হয়েছে, কত দূর, মানে কার কার ঘর ভাঙছে, কোনো ফুটেজ নেই। অ্যান্ড এটা কিন্তু আপনারা সবাই জানেন যে ওই দিন আওয়ামী লীগের যত অফিস আছে সব কিন্তু নষ্ট করা হয়েছে, সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো মেইনলি আমি কোনো দল করি না, রাজনীতি আমি পছন্দ করি না। তো ওই ক্যামেরা অ্যালাউ না, যার জন্য আমি হচ্ছে বিকালবেলা ওখান থেকে চলে আসি। অ্যান্ড আমার বাসা থেকে, গ্রামের বাড়ি থেকে কল আসে, that's why আমি যেটা করি, আমার বাইকে ক্যামেরাটা মাউন্ট করে দেন আমি হচ্ছে বাসার দিকে রওনা দেই সন্ধ্যার একটু আগে। অ্যান্ড যাইতে যাইতে আমি যা দেখছিলাম সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। সো গাইস, দেরি না করে আমার এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে যাবেন। মেইনলি গাইস, চোখে যেটা দেখা হয়েছে সেটা আসলে মুখে বলে প্রকাশ করা সম্ভব না কোনোভাবেই। অ্যান্ড গাইস, এই সুযোগের সদ্ব্যবহার করছে কিছু শ্রেণীর লোক, যারা হচ্ছে তার প্রতিপক্ষের উপরে রাগ ছিল, ক্ষোভ ছিল, সেই সুযোগটা কিন্তু এই সময় কাজে লাগাইছে। কারণ এই সময় আইন শৃঙ্খলা বাহিনীর কোনো পদক্ষেপ ছিল না, যার কারণে কোনো ভয়ডর ছিল না। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু মানুষের উপরে হয়রানি করা হয়েছে। অ্যান্ড আসলে যারা শাস্তি পাওয়ার যোগ্য তারা তো শাস্তি পাইছে, পাশাপাশি কিছু ভালো লোকও এই হয়রানির শিকার হয়েছে। আর তার উদাহরণে আমি একটি উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে আমি দেখলাম যে কিছু লোক একটা ঘর ভাঙতেছে। সো ভাঙার সময় তো মনে করেন যে যে যেমনি পারতেছে ক্ষয়ক্ষতি করতেছে, ভাঙচুর করতেছে। অ্যান্ড প্রায় পাঁচ দশ মিনিট ভাঙচুর করার পর যেটা হয়েছে যে একজন এসে বলল যে এটা আওয়ামী লীগের কোনো অফিস না। সো তখন ওই মোমেন্টে কি অবস্থা বলেন, যে অন্য একটা মানুষের ঘর হচ্ছে ভাঙা হয়েছে, সে হচ্ছে আওয়ামী লীগের সাথে কোনো কাজে জড়িত ছিল না। অ্যান্ড ওইটা শোনার পর সবাই ওখান থেকে চলে যায়, কিন্তু ক্ষয়ক্ষতির কোনো হিসাব নিকাশ হয় না। সো মেইনলি যেটা হয় যে ক্ষতিটা আসলে অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে। সো এটার দায় কে নেবে, আসলে কেউ নেওয়ার নাই। অ্যান্ড যাইতে যাইতে দেখেন এই রাস্তার মধ্যে হচ্ছে আওয়ামী লীগের হচ্ছে ঘর ঘর ভাঙচুর করে যা যা পাইছে, চেয়ার টেবিল সব কিন্তু রাস্তার মাঝখানে এনে আগুন জ্বালাই দিছে। সো এইগুলোতে গুলো হচ্ছে negative side. And positive side হচ্ছে এই দিনটাতে যে এত পরিমাণ মানুষ খুশি হয়েছিল একসাথে, পৃথিবীর আর কোথাও, পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নাই যে একসাথে এত মানুষ একই সময় খুশি হয়েছে। সো গাইস, আমি আছি হচ্ছে খুলনা থেকে সাতক্ষীরা যাইতে যে হাইওয়ে, সেই হাইওয়েতে। অ্যান্ড আমার সামনে একটু সামনে এখানে একটা রেল ক্রসিং আছে। অ্যান্ড অনেকে জানেন আবার অনেকে জানেন না, এই হাতের বাম পাশ দিয়ে গেলে এখানে খুব সুন্দর একটা রেল স্টেশন আছে, সেটার নাম হচ্ছে মোহাম্মদনগর রেল স্টেশন। অ্যান্ড এটা কিন্তু রিসেন্টলি হয়েছে, খুবই নতুন অ্যান্ড চকচকা। সো এখানে কিন্তু ঘোরার অনেক জায়গা আছে, অনেক মানুষ এখানে ঘুরতে আসে। সো এই রেল স্টেশনটা কিভাবে আসবেন এবং এখানে কি কি আছে সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ফুল ভিডিও আছে, অবশ্যই ওটা দেখে আসবেন চাইলে। অ্যান্ড যারা হচ্ছে নিরিবিলি জায়গা পছন্দ করেন ঘুরতে, ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব নিয়ে আসবেন, তারা কিন্তু এই জায়গাটা তাদের জন্য আমি রেফার করব, অবশ্যই এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। অ্যান্ড গাইস, আমি যে রোডটা দিয়ে যাচ্ছি দেখেন প্রচুর পরিমাণে গর্ত, অ্যান্ড বৃষ্টির সময় এই রোডটা অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে, অ্যান্ড বাইকারদের জন্য তো আরও বেশি ভয়ঙ্কর। সো আশা করি যত দ্রুত এই রোডটা সংস্কার হবে ততই আমাদের জন্য ভালো। অ্যান্ড আমার বাইকের ফুয়েল একটু কম আছে, আমার হাতের বাম পাশে এই ফুয়েল পাম্পটাতে একটু ওয়েট করবো অ্যান্ড এখান থেকে একটু ফুয়েল নিব। দুশো টাকা। দুশো টাকার দাম। ফুয়েল নেওয়া শেষ, বাট একটু প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে এখানে অকটেন ছিল না। সো আমি কিন্তু আমার জিক্সার বাইকের জন্য সবসময় অকটেন ইউজ করি। সো আপনারা যারা বাইক রাইডার আছেন অবশ্যই সবসময় অকটেন ইউজ করবেন, কারণ অকটেনে একটু মানে ময়লার পরিমাণ কম থাকে। অ্যান্ড তেলের যদি ময়লা থাকে তাহলে বাইকের জন্য কি পরিমাণ ক্ষতিকর সেটা সবাই জানেন। অ্যান্ড যদি ফুয়েল একদম ক্লিয়ার হয় তাহলে কিন্তু বাইকে অনেক দিন ধরে চালানোর পরেও কোনো প্রবলেম দেখা দেয় না, কিন্তু যদি ফুয়েল নর্মাল হয় তাহলে কিন্তু বাইকের অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। অ্যান্ড এখানে অকটেন ছিল না, যার কারণে আমি মাত্র দুইশো টাকার পেট্রোল নেই। অ্যান্ড মেন রোড থেকে আমি এখন হাতের বামে ঢুকে ভিতরের একটা রোড আছে সেটা দিয়ে যাব। অ্যান্ড কিছু দূর যাওয়ার পরে এখানে একটা মোড়ে দেখলাম যে মোড়ের একদম মিডিলে হচ্ছে আগুন জ্বালাই দিচ্ছে। অ্যান্ড এখানে কিছু লোক মারামারি করতেছিল, ধাক্কাধাক্কি করতেছিল, যার জন্য একটু দাঁড়ালাম। অ্যান্ড গাইস, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। অ্যান্ড দেশটা হচ্ছে আমার, আপনার, সবার, তাই আশা করি সবাই এই দেশটাকে ভালোবাসবেন এবং এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সবাই একসাথে একটা ফ্যামিলি হয়ে কাজ করবেন। অ্যান্ড আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।